বলছিলাম না রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার জোয়ার হচ্ছে দেখুন, ঢেউগুলো পুরীর সমুদ্রের মতো, মানে বড় বড় ঢেউ পড়ছে এবং আমাদের রিসর্টের গেটে ঢুকে যাচ্ছে প্রায়। এ দেখুন কি অবস্থা, আরে বাপ রে বাপ, এই দেখুন আসছে একটা। মানে গেটের সামনে অব্দি ঢেউ পড়ছে, ভয়ঙ্কর পুরো একদম, এত বড় বড় ঢেউ, মানে না ভয় লাগছে বুঝলেন, ভেতরে ঢুকে পড়ি। মানে স্নান করার জন্য আর বাইরে কোথাও যাওয়ারই প্রয়োজন নেই, গেটের সিঁড়িতে বসে থাকলেই স্নান হয়ে যাবে। আরে বাপ রে বাপ, উত্তাল সাগর, উত্তাল ঢেউ, মানে পুরীর সমুদ্রের যখন জোয়ার হয় এরকম ঢেউ হয়। মন্দারমণিতে এত ঢেউ আমি কখনো দেখিনি। আর আকাশের রঙে সাগর এখন পুরো নীল সাগর। দূরের ঢেউগুলো দেখেছেন?